আসসালামু আলাইকুম প্রতিদিন এত এত ওমরা ভিসা করি আলহামদুলিল্লাহ মনে খুবই প্রশান্তি কাজ করে তো আজকে এমন একজন মানুষের ফাইল হাতে পেয়েছি যাকে সবাই চেনেন বাংলাদেশের মানে সকল নায়কদের মধ্যে অন্যতম একজন নায়ক জায়দ খান তার ওমরা ভিসার জন্য পাসপোর্টটা আমার কাছে আসছে সেটারই এখন আবেদন করবো ইনশাআল্লাহ তো পুরো প্রসেসটা দেখেন আমি ফাইলটা অবশ্য যেহেতু জায়েদ ব্যয়ের ফাইল পাসপোর্ট সেক্ষেত্রে আমাকে কিছুটা প্রাইভেসি মেনটেন করতে হবে পুরাটা দেখেন ধন্যবাদ হচ্ছে আমাদের সবার প্রিয় নায়ক জায়দ খানের পাসপোর্ট প্রাইভেসি প্রাইভেসি বজায় রাখার কারণে আসলে পুরো পাসপোর্টটা আমি দেখাইতে পারতেছি না আমি দুঃখিত <متحدث> أيه. بس عشان كده انا خبراتي من جمعه الى جمعه فصرت جمعه مثلا كيف كيف او لو يعني انا حستلم من احمد يوم الجمعه <applause> انت حتستلم مني في الليل يعني صباح وانت مثلا حيكون في الليل احمد এক হাতে মোবাইল ধরে রাখছে আর এক হাতে কাজ করতেছে يعني انت حتستلم مني. جمعاء ما حستلم السليم مني. حستلم من احمد. واو. واحد هيكون في الليل. يعني انا إنت ما اجي انت دقيقتين. انا حاجي انت هسير تجيني في الليل. لا انا ايش كنت انا ابغى اجازه، ايش اسوي؟ سيبت اليوم اللي نفس الدوام. تجي تستلم من احمد الدوام وبالليل احمد اخذ يوم يومين اجازه اطلع من نور. طيب عادي. سكسسفول. الحمد لله. جاي هوك. আসলে এইভাবে কতটুকু বুঝাইতে পারছি জানি না তবে চেষ্টা করছি তো সবাই ভালো থাকবেন পাশে থাকবেন ইনশাল্লাহ এইভাবে আরও যাদের ভিসার প্রয়োজন হচ্ছে তাদের জন্য যেন সুন্দরভাবে কাজ করে যেতে পারি সবাই দোয়া রাখবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ